ছত্রিশে জুলাই উপলক্ষে আজকে সেই বর্ষপূর্তি অনুষ্ঠান পালন হচ্ছে মানিক মিয়া এভিনিউ এবং সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। জাতির উদ্দেশ্যে জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আপনারা দেখতে পাচ্ছেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, এবং এখানে উপস্থিত হয়েছেন সর্বস্তরের জনগণ, ছাত্র জনতা, রাজনীতিবিদ, সকল পেশার মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউর চিত্র। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এখানে আছে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পেশার মানুষ এবং ছাত্র জনতা সকলে, সারা দেশের থেকে আগত ছাত্র জনতা ও শহীদের, জুলাই শহীদের স্বজন প্রীতিরা সবাই এসেছে জুলাই বিপ্লবকে বুকে ধারণ করে নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউর চিত্র।